হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ অর্থাৎ energy flow in ecosystem. প্রথমেই আমরা বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কাকে বলে দেখে নিচ্ছি। দেখো, বাস্তুতন্ত্রে উৎপাদকের দেহে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ সৌরশক্তি বিভিন্ন পুষ্টিস্তর বা খাদ্যস্তরের মাধ্যমে এক জীবদেহ থেকে অন্য জীবদেহে ক্রমান্বয়ে একমুখী স্থানান্তরণের যে প্রক্রিয়া তাকে শক্তি প্রবাহ বলে। অর্থাৎ বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ শক্তি প্রবাহের জন্য শক্তির মূল উৎস হলো সূর্য, এবং সূর্যকে তার নিজের শরীরে আবদ্ধ করে খাদ্য উৎপাদন করতে পারে একমাত্র সবুজ উদ্ভিদ বা উৎপাদক। ঠিক আছে, তাহলে বাস্তুতন্ত্রে উৎপাদকের দেহে কি হবে? সৌরশক্তি আবদ্ধ হবে কি রূপে? রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ হবে। এবং উদ্ভিদকে যখন প্রাথমিক খাদক, তারপর গৌণ খাদক, প্রগৌণ খাদক এবং সর্বোচ্চ খাদকেরা ক্রমান্বয়ে পরপর একে অপরকে ভক্ষণ করবে, সেই শক্তি কিন্তু কোথায় পৌঁছবে? বিভিন্ন পুষ্টিস্তর বা খাদ্যস্তরে পৌঁছবে। যেমন প্রাথমিক উৎপাদক থেকে যখন প্রাথমিক খাদকে পৌঁছবে তখন সেটা হবে একটি পুষ্টিস্তরে গেল, আবার গৌণ, প্রগৌণ, এভাবে বিভিন্ন জীবদেহে কিন্তু ক্রমান্বয়ে প্রবাহ হবে। এবং এটা দেখো, এখানে আমি আন্ডারলাইন করেছি একমুখী স্থানান্তর। একমুখী স্থানান্তর কেন? এটা কিন্তু ব্যাক করে আসার কোনো, এই শক্তি কিন্তু পিছনে আবার ফিরে আসতে পারবে না। এই কারণে শক্তি প্রবাহকে আমরা একমুখী বলেছি। এরপর আমরা শক্তি প্রবাহের একমুখী কেন বলছি তার এক্সপ্লেনেশন বুঝব। দেখো, শক্তি প্রবাহ, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিন্তু পুষ্টি প্রবাহ থেকে আলাদা। পুষ্টি প্রবাহ কেন চক্রাকার? না, পুষ্টি মৌলগুলো উদ্ভিদ প্রথমে পরিবেশ থেকে গ্রহণ করবে, গ্রহণ করবার পর সেই উদ্ভিদকে বিভিন্ন প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক, সর্বোচ্চ খাদক এগুলো ভক্ষণ করবে এবং এই জীবদেহ যখন মারা যাবে তখন কিন্তু বিয়োজকেরা তাদের দেহের মধ্যে বিয়োজন ঘটাবে এবং পুষ্টিমৌল আবার পরিবেশে ফিরে আসবে এবং ওই পুষ্টিমৌল আবার কিন্তু উদ্ভিদ বা উৎপাদক গ্রহণ করে আবার খাদ্য উৎপাদন করবে। তাই পুষ্টি কিন্তু চক্রাকারে আবর্তিত হয়, কিন্তু শক্তি কিন্তু একমুখী প্রবাহ হয়। ঠিক আছে, এবার আমরা দেখছি বাস্তুতন্ত্রে যে শক্তি প্রবাহ হচ্ছে সেটা কিভাবে হচ্ছে। দেখো, আমি প্রথমেই বলেছিলাম যে সকল শক্তির মূল উৎস হলো, পৃথিবীতে শক্তির মূল উৎসই হলো সূর্য, এবং সূর্য থেকে twelve point three into ten to the power twenty two kilo calorie সৌরশক্তি কিন্তু পৃথিবীতে আসে।
কিন্তু এসে পৌঁছয়, কিন্তু এই শক্তির মোট সৌরশক্তির মাত্র জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট উদ্ভিদ তার খাদ্য উৎপাদনের জন্য ব্যবহার করে। অর্থাৎ এই যে উদ্ভিদ, সবুজ উদ্ভিদ, এই পৃথিবীতে সৌরশক্তি এলো, এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট শক্তি কিন্তু কেবল উদ্ভিদ গ্রহণ করবে, ঠিক আছে? উদ্ভিদ এই শক্তিটাকে গ্রহণ করবে এবং কি করবে? খাদ্য উৎপাদন করবে। দেখো, তারপর উদ্ভিদকে ভক্ষণ করবে কে? প্রাথমিক খাদক। প্রাথমিক খাদককে ভক্ষণ করবে গৌণ খাদক, গৌণ খাদক থেকে প্রগৌণ খাদক এবং তারপর সর্বোচ্চ খাদকে পৌঁছবে। দেখো, প্রথমে যে আমি এই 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 স্টেপটায় আমি যাচ্ছি না, এই লাইনগুলোতে আমি যাচ্ছি না, আমি প্রথমে উদ্ভিদের মধ্যে শক্তি এলো, সৌরশক্তি, এবার কি প্রসেস হবে, এবার কি চলবে উদ্ভিদ দেহে। দেখো, উদ্ভিদ দেহে যে শক্তিটা এলো, মোট সৌরশক্তি আবদ্ধ হলো, সেটাকে আমরা বলবো গ্রস প্রাইমারি প্রোডাকশন। সেটাকে আমরা বলবো gross primary production, G P P, gross primary production. একে আমরা বাংলায় কি বলি? মোট প্রাথমিক উৎপাদন। অর্থাৎ সৌরশক্তি যখন উদ্ভিদ দেহে আবদ্ধ হলো, সেটা কি হলো? মোট প্রাথমিক উৎপাদন। এইবার এই যে মোট প্রাথমিক উৎপাদন উদ্ভিদ দেহে হলো, তারপর উদ্ভিদ তার শারীরবৃত্তীয় কাজের জন্য, শ্বসন শক্তি বা অন্যান্য কাজের জন্য কিন্তু কিছু শক্তি তার শরীর থেকে ব্যয় হবে, এবং ওই ব্যয়ের পরে যেটা পড়ে থাকবে সেটাই হলো নেট প্রাইমারি প্রোডাকশন বা নিট প্রাথমিক উৎপাদন, এনপিপি পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে গ্রস প্রাইমারি প্রোডাকশন বা মোট প্রাথমিক উৎপাদন থেকে যেই যেই শক্তিটা খরচ হয়ে যাবে তার শারীরবৃত্তীয় কাজে উদ্ভিদের, এবং যেটা পড়ে থাকবে সেটা হলো নেট প্রাইমারি প্রোডাকশন বা নিট প্রাথমিক উৎপাদন। এই প্রসঙ্গে আমি বলে রাখি, এই উদ্ভিদের মধ্যে যখন আমরা বাস্তুতন্ত্রে উৎপাদনশীলতা আমরা দুভাগে ভাগ করতে পারি। এক হলো এক হচ্ছে জিপিপি বা গ্রস প্রাইমারি প্রোডাকশন, আর দু নম্বর হলো এনপিপি বা নেট প্রাইমারি প্রোডাকশন। তাহলে আমরা বুঝলাম যে সৌরশক্তি থেকে সৌরশক্তি উদ্ভিদ দেহে আবদ্ধ হওয়ার পর তার বাস্তুতন্ত্রের উৎপাদনশীলতা থেকে উৎপাদন তো কেবলমাত্র উদ্ভিদই করতে পারে। তাহলে উৎপাদনশীলতাকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মোট প্রাথমিক উৎপাদন উদ্ভিদ দেহে, আর তারপরে খরচ হয়ে যাওয়ার পর নিট প্রাথমিক উৎপাদন যেটা পড়ে থাকবে। এইবার এই নেট প্রাথমিক উৎপাদনই কিন্তু ধীরে ধীরে বিভিন্ন খাদ্যস্তরে পৌঁছবে। দেখো কিভাবে, এই যে নেট প্রাইমারি প্রোডাকশন থেকে এই উদ্ভিদকে এবার খেলো, অর্থাৎ এই এই যে শক্তিটা, এই উৎপাদনটা যখন উদ্ভিদকে খাবে তখন এর থেকে ও শক্তি কিন্তু প্রাথমিক খাদকের দেহে যাবে। তাহলে প্রাথমিক খাদক যে দেহে যে শক্তিটা যাবে সেটা হলো তার আসল অর্জিত শক্তি, ঠিক আছে? সেটা কি না, উৎপাদক থেকে যখন প্রাথমিক খাদকে যে শক্তিটা যাবে সেটা হলো আসল অর্জিত শক্তি। এরপর এই এই শক্তি থেকেও কিন্তু তার রেচন, শ্বসন প্রভৃতি কাজে কিছু শক্তি খরচ হবে, ব্যয় হবে, ঠিক আছে। কি কিসের জন্য না শ্বসন বা রেসপিরেটরি এনার্জি বলবো একে আমরা, ঠিক আছে। আসল অর্জিত শক্তি থেকে যে শক্তিটা শ্বসনের জন্য ব্যয় হবে তাকে আমরা বলবো শ্বসন বা রেসপিরেটরি এনার্জি জন্য আমরা ব্যয় হবে। গৌণ খাদকের দেহ, এবার যখন প্রাথমিক খাদককে গৌণ খাদকেরা যাবে তখনও তারা কি অর্জন করবে? আসল অর্জিত শক্তি, এবং তার থেকে যে শ্বসন শক্তির মাধ্যমে কিছু শক্তি তারা ব্যয় করবে। ব্যয় করার পরে যেটা থাকবে সেকে সেই গৌণ খাদককে যখন প্রগৌণ খাদকেরা খাবে তখন তারা আবার তাদের দেহে আসল অর্জিত শক্তি পৌঁছবে এবং শ্বসন শক্তির জন্য কিন্তু শক্তি খরচ হবে। আবার সর্বোচ্চ খাদকের দেহেও তাই হবে, ঠিক আছে। এইভাবে শক্তি কিন্তু একমুখী প্রবাহ হবে। সর্বোচ্চ খাদকের থেকে কিন্তু গৌণ খাদকের দেহে শক্তি আসবে না, বা এখান থেকে কিন্তু উদ্ভিদ দেহে শক্তি ফিরে যাওয়ার কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে। তাহলে শক্তি প্রবাহ কি না, শক্তি প্রবাহ কিন্তু একমুখী। এরপর আমরা শক্তি প্রবাহের একমুখিতা প্রমাণ আরও পাবো। এবার আমরা দেখছি শক্তি প্রবাহ যে হচ্ছে তার মূল বিষয়বস্তু কি, এবং এখানে আমরা দেখব শক্তির একমুখী যে প্রবাহ আমি আগে বলেছিলাম সেটা কিভাবে হচ্ছে, একমুখী প্রবাহ কেন হচ্ছে। দেখো, শক্তি প্রবাহের ক্ষেত্রে প্রথমেই আমরা দেখছি বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের মূল উৎসই কি? সূর্য। বাস্তুতন্ত্রের মধ্যে শক্তি প্রবাহের মূল উৎসই হলো সূর্য। নেক্সট পয়েন্ট কি? বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ কি একমুখী বা ইউনিডিরেকশনাল। ইউনি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ হলো একমুখী বা ইউনিডিরেকশনাল, অর্থাৎ এর প্রবাহ উৎপা সূর্য থেকে উৎপাদকের দেহে শক্তি আসলো, সেখান থেকে শক্তি ক্রমান্বয়ে প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক, সর্বোচ্চ খাদকে পৌঁছবে, কিন্তু পিছনে আসার কিন্তু কোনো রাস্তা নেই, অর্থাৎ উল্টো দিকে কিন্তু শক্তি আবার ফিরে আসতে পারবে না। কিন্তু পুষ্টির চক পুষ্টির আবর্তন কিন্তু চক্রাকারে হবে, যেমন carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, sulphur প্রভৃতি গ্যাস এবং পরিবেশের যে পুষ্ট মৌলগুলি রয়েছে সেগুলো কিন্তু চক্রাকারে আবর্তিত হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট, তাপগতিবিদ্যার বা থার্মোডাইনামিক্সের যে সূত্র আছে এই সূত্র থেকেই কিন্তু আমরা শক্তি প্রবাহের যে একমুখিতা এটাকে আমরা ব্যাখ্যা করতে পারি। খুব ভালো করে দেখো, তাপগতিবিদ্যার দুটো সূত্র আছে। প্রথম সূত্রে কি বলছে? শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, শক্তিকে কখনোই সৃষ্টিও করা যায় না বা ধ্বংসও করা যায় না, কিন্তু শক্তির কিন্তু অবস্থার রূপান্তর ঘটে, ঠিক আছে। শক্তি রূপান্তরিত করা যায় কিন্তু শক্তিকে সৃষ্টিও করা যায় না, ধ্বংসও করা যায় না, ঠিক আছে।
নেক্সট দু নম্বর পয়েন্ট কি? শক্তি রূপান্তরণের সময় এর পরিমাণ হ্রাস পায়। শক্তি যখন, সৌরশক্তি যখন উদ্ভিদ দেহে আবদ্ধ হলো, যে পরিমাণ শক্তি আসলো প্রত্যেকটা পুষ্টি স্তরের পর যে শক্তি পৌঁছবে তার পরিমাণ কিন্তু কমবে। তাই এটা কিন্তু কখনোই পিছনে ব্যাক করতে পারবে না, ঠিক আছে? শক্তি কিন্তু ক্রমহ্রাসমান, শক্তি ক্রমহ্রাসমান এবং শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। সূর্য থেকে সমস্ত শক্তি বিভিন্ন স্থানে সঞ্চারিত হচ্ছে, বিভিন্ন জীবদেহে সঞ্চারিত হচ্ছে, ঠিক আছে? এই শক্তির রূপান্তরণের সময় যে হ্রাস পায় সেই ব্যাপারটাকে একজন বিজ্ঞানী আছেন, বিজ্ঞানী লিন্ডেম্যান, তিনি এই একটি সূত্র দিয়েছেন যেখানে দেখিয়েছেন পুষ্টি শক্তি যখন একটা পুষ্টি স্তর থেকে অন্য অপর একটা পুষ্টি স্তরে স্থানান্তরিত হয় বা স্থানান্তরণের সময় বা রূপান্তরণের সময় শক্তির পরিমাণ কমে। একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কেবল টেন পার্সেন্ট অর্থাৎ দশ শতাংশ শক্তি কিন্তু পৌঁছয়, ঠিক আছে? বিজ্ঞানী লিন্ডেম্যানের নাম অনুসারেই এই যে এই সূত্রটিকে বলা হয় দশ শতাংশের সূত্র। তাহলে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অর্থাৎ শক্তির রূপান্তরণের সময় শক্তির যে হ্রাস পায় তার ব্যাখ্যা কিন্তু বিজ্ঞানী লিন্ডেম্যানের সূত্রতেও আমরা পাই, ঠিক আছে? আমরা তাহলে এবার দেখছি, দেখো শক্তি প্রবাহটা দেখে নিচ্ছি। শক্তি প্রবাহ একমুখী কিভাবে? সূর্য থেকে উদ্ভিদ দেহে শক্তি আসলো, কতটা শক্তি আসলো? ধরলাম এক হাজার ক্যালোরি শক্তি আসলো, ঠিক আছে? এইবার লিন্ডেম্যানের সূত্র অনুযায়ী টেন পার্সেন্ট শক্তি কিন্তু পরবর্তী পুষ্টি স্তরে পৌঁছবে, অর্থাৎ এটা একটি পুষ্টি স্তর, এখান থেকে যখন পতঙ্গতে হচ্ছে প্রাথমিক খাদক উৎপাদককে খেলো, এর দেহে যখন যাবে সেটা হচ্ছে দ্বিতীয় পুষ্টি স্তর। দ্বিতীয় পুষ্টি স্তরে কত পার্সেন্ট শক্তি যাবে? এর টেন পার্সেন্ট অর্থাৎ একশো ক্যালোরি, বাকি নাইনটি পার্সেন্ট শক্তি কিন্তু লস হবে, নষ্ট হবে, ঠিক আছে? আর টেন পার্সেন্ট শক্তি অর্থাৎ হাজারের টেন পার্সেন্ট একশো ক্যালোরি, একশো ক্যালোরি শক্তি পতঙ্গের দেহে আসলো। আবার এই একশো ক্যালোরি শক্তি পতঙ্গের পতঙ্গকে যখন ব্যাঙ খাবে তখন পতঙ্গের টেন পার্সেন্ট শক্তি ব্যাঙের দেহে যাবে, অর্থাৎ একশো ten percent ten calorie, ten calorie. এবার ব্যাঙকে যখন সাপ খাবে, ব্যাঙের দেহে রয়েছে দশ ক্যালোরি শক্তি, এই দশ ক্যালোরি শক্তির থেকে টেন পার্সেন্ট মানে ওয়ান ক্যালোরি, ওয়ান ক্যালোরি শক্তি যাবে সাপের দেহে, ঠিক আছে?
তাহলে এভাবে কিন্তু বাস্তুতন্ত্রের শক্তি ক্রমশ কমছে, ঠিক আছে? তাই বাস্তুতন্ত্রে শক্তির প্রবাহ কিন্তু একমুখী হবে, ঠিক আছে? এবার আমরা পড়ব শক্তি প্রবাহের পর্যায়গুলি কি কি। শক্তি তিনটে পর্যায়ে লক্ষ্য করা যায়, কি কি? এক নম্বর হলো শক্তির অর্জন, দু নম্বর হলো শক্তির ব্যবহার, আর তিন নম্বর হলো শক্তির স্থানান্তর। শক্তির অর্জনটা আমরা প্রথমে দেখছি। দেখো, সৌরশক্তিকে উদ্ভিদ তার নিজের দেহে আবদ্ধ করলো, অর্থাৎ শক্তিকে অর্জন করলো, এবং কি করলো না, যে মোট উৎপাদন হলো তাকে আমরা বলবো জিপিপি বা গ্রস প্রাইমারি প্রোডাকশন, জিপিপি বা গ্রস প্রাইমারি প্রোডাকশন। এর থেকে তার নিজের শারীরবৃত্তীয় কাজে ব্যয় করবার পরে যেটা উদ্ভিদ দেহে আবদ্ধ হলো সেটা হলো নিট প্রাথমিক উৎপাদন বা নেট প্রাইমারি প্রোডাকশন। তাহলে খরচের পর কি রইল? নেট প্রাইমারি প্রোডাকশন বা নিট প্রাথমিক উৎপাদন। এই যখন এবার যখন উদ্ভিদকে প্রাথমিক খাদক খাবে তখন উদ্ভিদের শক্তি অর্জন করবে কে? প্রাথমিক শক্তি, ঠিক আছে? এবার উদ্ভিদ দেহের শক্তি গেল। এবার আমরা আসবো, এটা হলো শক্তির অর্জন, উদ্ভিদ দেহে শক্তি অর্জন হলো। এইবার বিভিন্ন দেহে শক্তির ব্যবহারটা দেখো। দেখো উদ্ভিদকে উদ্ভিদকে খাবে, অর্জন করলো শক্তি, এবার শক্তি কিন্তু ব্যয় হবে তার শ্বসনের জন্য, রেচন, শ্বসন প্রভৃতির জন্য এই শক্তি ব্যয় হবে। এবং প্রাথমিক দেহে প্রাথমিক খাদকের মধ্যে কি হবে? শক্তির ব্যবহার হলো, খরচ হলো, অর্থাৎ ব্যবহার হলো শক্তি। এবং তারপর ব্যয়ের পর যেই শক্তি থাকবে সেই শক্তি আবার গৌণ খাদকের দেহে যাবে। এবার গৌণ খাদকের মধ্যে যে অর্জিত শক্তি রয়েছে সেই শক্তি তার শ্বসন, তার রেচন প্রভৃতি কাজে সে তার শারীরবৃত্তীয় কাজে ব্যয় করবে। সে ব্যয় হলো মানে শক্তির ব্যবহার হলো। এভাবে প্রত্যেকটি পুষ্টি স্তরে প্রত্যেকটি খাদক কিন্তু প্রত্যেকটি পুষ্টি স্তরে প্রত্যেকটি জীব কী করবে? তার শক্তির ব্যবহার করবে। আর স্থানান্তর কি? স্থানান্তর হলো শক্তির স্থানান্তর। আমরা আগেই দেখলাম তাপগতি বিদ্যার যে সূত্র আছে দুটি, সেই দুটি সূত্রের ওপর বেস করে কিন্তু এই শক্তির স্থানান্তর ঘটে। প্রথম সূত্রতে কি বলেছিলাম? শক্তি কখনো ধ্বংস করা যায় না বা সৃষ্টিও করা যায় না, শক্তির প্রবাহ একমুখী এবং শক্তির কেবলমাত্র রূপান্তর সম্ভব। দেখো সৌরশক্তি রূপান্তরিত হয়েছে কোথায়? এটা হচ্ছে ফার্স্ট ল, প্রথম সূত্র। শক্তির রূপান্তর হলো, সৌরশক্তি উদ্ভিদ দেহে গেল, তাহলে সূর্যের শক্তি আবদ্ধ হলো উদ্ভিদ দেহে, উদ্ভিদের মধ্যে শক্তি আসলো, উদ্ভিদ থেকে প্রাথমিক খাদকের মধ্যে শক্তি আসলো, এখান থেকে গৌণ খাদক, গৌণ খাদক থেকে প্রগৌণ খাদক, তাহলে শক্তির কিন্তু স্থানান্তর হলো। শক্তিকে আমরা সৃষ্টি বা ধ্বংস করতে, সূর্য ছিলই, আদিকাল থেকে সূর্য রয়েছে, তাহলে শক্তি কিন্তু স্থানান্তর হলো বা রূপ শক্তির কিন্তু রূপান্তর হলো, কিন্তু শক্তি কিন্তু সৃষ্টি বা ধ্বংস করা গেল না। এবার সেকেন্ড ল বা দ্বিতীয় সূত্র কি বলছে? প্রত্যেকটা স্তরে কিন্তু প্রত্যেকটি পুষ্টি স্তরে যখন শক্তি স্থানান্তর হবে তখন শক্তির পরিমাণ হ্রাস পাবে। দেখো এখানে হাজার ক্যালোরি শক্তি রয়েছে, এই শক্তি কিন্তু কমে প্রাথমিক খাদকের দেহে যখন গেল তখন একশো ক্যালোরি শক্তি হলো। যখন প্রাথমিক খাদক থেকে যখন গৌণ খাদকের দেহে গেল তখন দশ ক্যালোরি হলো, গৌণ খাদক থেকে যখন প্রগৌণ খাদকে গেল তখন এক ক্যালোরি হলো। তাহলে এভাবে কিন্তু শক্তির যে স্থানান্তর, সেই শক্তির স্থানান্তরের সময় কিন্তু শক্তির পরিমাণ হ্রাস পেল। ঠিক আছে, এভাবে আমরা শক্তির অর্জন হলো উদ্ভিদ দেহে, ব্যবহার হলো বিভিন্ন প্রাণী দেহে এবং স্থানান্তর হলো প্রত্যেকটি পুষ্টি স্তরে, উদ্ভিদ থেকে প্রত্যেকটি পুষ্টি স্তরে স্থানান্তর হলো তাপগতিবিদ্যার সূত্র মেনে। ঠিক আছে, তাহলে শক্তি প্রবাহ আমাদের এখানে কমপ্লিট হলো।